মনে করেন আপনার কাছে কিছু কাস্টমারের ডাটা আছে, আপনি চাচ্ছেন পার্সোনালাইজড ভাবে মেসেজ করার জন্য, সেক্ষেত্রে কি করতে হবে?
আসসালামু আলাইকুম, Xlora Creative পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অর্গানিক মার্কেটিং বিষয়ে তৃতীয় নাম্বার ক্লাস। আপনারা হয়তো অনেকেই জানেন যে এর আগে আমরা আরো দুইটি ক্লাস নিয়েছি। একটা ছিল WA Sender উপরে, আর একটা ছিল WA CRM এর উপরে। তো আজকে আমরা তৃতীয় নাম্বার ক্লাসে Bot Master নিয়ে ক্লাস করব। অর্গানিক ভাবে কিভাবে মার্কেটিং করতে হয়। আমরা তো পেইড মার্কেটিং অনেকেই করি, আমরা সবাই পেইড মার্কেটিং সম্পর্কে খুব ভালো বুঝি। লাইক ধরেন আমরা জানি যে পেইড মার্কেটিং করতে হলে হোয়াটসঅ্যাপে বুস্টিং করতে হবে, অ্যাড ক্যাম্পেইন করতে হবে, গুগলে অ্যাড ক্যাম্পেইন করতে হবে, ইউটিউবে অ্যাড ক্যাম্পেইন করতে হবে, টিকটকে অ্যাড ক্যাম্পেইন করতে হবে। সো এই যে যে প্ল্যাটফর্মগুলা, এগুলোর জন্য যেটা হয় যে অনেক হিউজ একটা কস্টিং যায়, প্রতিটা কোম্পানিরই এর পিছনে অনেক টাকা খরচ হয়। এই ফ্রি Organic Marketing Course এ আমরা দেখব যে কিভাবে অর্গানিকলি কাস্টমারের কাছে রিচ করা যায়, অর্গানিকলি কিভাবে সেল বৃদ্ধি করা যায়। আর হোয়াটসঅ্যাপ হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্মে আপনি সরাসরি কাস্টমারের ডোরে চলে যাচ্ছেন। দেখেন, হোয়াটসঅ্যাপ নিয়ে কথা বলছিলাম যে হোয়াটসঅ্যাপ মার্কেটিংটা কি। WhatsApp Marketing একদম কাস্টমারের ডোরে চলে যাচ্ছেন। লাইক ধরেন আপনি একটা কাস্টমারকে ফেসবুকে যখন আমরা অ্যাড ক্যাম্পেইন করি, কাস্টমারকে কিন্তু আমরা ওইভাবে রিচ করতে পারি না। আমার মতো এরকম লক্ষ লক্ষ মানুষ একই প্রোডাক্ট নিয়ে, হাজার হাজার মানুষ একই প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে। কাস্টমারের কাছে সরাসরি যাওয়াটা খুব কঠিন ফেসবুকে। ফেসবুকে সেল খুব দ্রুত সেল আনা সম্ভব, কিন্তু আপনি যদি ধরেন একটা ব্র্যান্ডিং মার্কেটিং, ফেসবুক একটা মার্কেটিং, কিন্তু আপনি যদি ব্র্যান্ডিং করতে চান তাহলে কাস্টমারের একদম ঠিক দরজায় চলে যেতে হবে। মার্কেটিংটাতে যেটা হয় যে আপনি ইনস্ট্যান্টলি একটা রেজাল্ট পাবেন, কিন্তু আবার ইনস্ট্যান্টলি হারায়ও যাবেন। আপনি যদি ফেসবুকে বুস্টিং না করেন তাহলে আপনাকে আর কেউ খুঁজে পাবে না। কিন্তু আপনি যদি অন্য ওয়েতে কারো দরজায় গিয়ে বলেন যে ভাই আমার কাছে এটা আছে, আপনার যদি প্রয়োজন হয়, আপনি কখনো যদি আপনার মনে হয় যে আমার এই প্রোডাক্টটা আপনি দেখবেন, তাহলে আপনি নিতে পারেন, ঠিক আছে। ওই মুহূর্তে ওই কাস্টমার যদি প্রয়োজন নাও হয়, যখনই ওই কাস্টমারের নিড হবে তখনই ওই কাস্টমার আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কারণ অলরেডি আপনি তার ডোরে চলে গেছেন, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ মার্কেটিংটা হচ্ছে ঠিক এরকম, একদম পার্সোনালি গিয়ে নক করছেন যে আপনার একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আপনি সেল করতে চাচ্ছেন, ওই কাস্টমার যদি নিড হয় তাহলে ওই কাস্টমার সাথে সাথে নিবে, যদি কাস্টমারের নিড না হয় তাহলে কাস্টমার পরবর্তীতে যখন ওই কাস্টমারের নিড হবে তখন কাস্টমার নিবে, ঠিক আছে। আজকে আমরা WhatsApp Marketing এরই একটা টুলস নিয়ে দেখব যে অর্গানিকলি কিভাবে WhatsApp Marketing দিয়ে আপনি সেল বৃদ্ধি করতে পারবেন।
কথা বলা যাবে?
এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের টপিক, নাম হচ্ছে Bot Master। এটা একটা WhatsApp Marketing software.
আমরা যদি সফটওয়্যারটাকে ওপেন করি তাহলে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এটাতে আমরা অনেক কিছু করতে পারবো। সো আমরা এক করে দেখব। আজকে আমাদের মেইন ফোকাস যেটাতে থাকবে, আমরা আপনাদেরকে একটা মেসেজ দেখাই। মেসেজটা দেখেন, যে মেসেজটা দেখেন, এখানে দেখেন bill number, address, due amount, due date সবকিছুই এখানে দেওয়া আছে, কোম্পানির নাম, পার্সোনালাইজড মেসেজ। আপনি কিভাবে একজন ব্যক্তির কাছে পার্সোনালাইজড ভাবে মেসেজ করবেন আমরা সেটা আজকে দেখাবো, ঠিক আছে? সাথে এই টুলসটা দিয়ে আপনি কি কি করতে পারবেন সেটাও দেখাবো। এখন আমরা আসি যে আমরা যদি একদম ফাইল অপশনে আসি, এখানে দেখেন এখানে অনেকগুলা ফিচার আছে, এর ভিতরে আমরা একটা ফিচার দেখবো, বাকিগুলা এখানে আমাদের দেওয়া আছে। আমরা যদি দেখি যে এখানে যদি আপনি ক্লিক করেন, এভাবে দেখেন ওয়েবের মতো করে, যেভাবে ওয়েবে আপনারা কিউআর কোড স্ক্যান করে হোয়াটসঅ্যাপে লগ ইন করেন, সেম ভাবে এখানে লগ ইন করতে পারবেন। এখন দেখেন এখান থেকে আমরা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে হোয়াটসঅ্যাপকে কানেক্ট করে নিতে পারি। এখান থেকে কানেক্ট করলে কি হবে, এখান থেকে কানেক্ট করলে একটা হোয়াটসঅ্যাপ আপনি কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনি যদি ফাইলের অপশন থেকে আসেন, আপনি একাধিক হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নিতে পারবেন। ধরেন অনেকের প্রয়োজন হয় যে আমরা একই সাথে একটা হোয়াটসঅ্যাপে মার্কেটিং না করে আমরা 5টা 10টা হোয়াটসঅ্যাপে মার্কেটিং করব, সেটাও সম্ভব একই পিসি থেকে। আমরা যদি ক্রিয়েট নিউ ফাইলে যাই, এখান থেকে আমরা একটা প্রোফাইল করে দিব। ধরে নিলাম আমি যে প্রোফাইল 1, ঠিক আছে? তো এটা যদি আমি ক্রিয়েট করে নেই তাহলে আমরা দেখব যে এই দেখেন প্রোফাইল 1 নামে আরেকটা ক্রিয়েট হয়ে গেছে। এইভাবে যদি আপনি আরেকটা ক্রিয়েট করে নেন, WA সেন্ডারে যেরকম আপনি একই সাথে একই জায়গাতে অনেকগুলো হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারেন, এই জায়গাটায় আসলে ওই সুবিধাটা নাই যে একই প্ল্যাটফর্মে রেখেই, মানে এক জায়গাতে রেখেই আপনি সবগুলোকে কানেক্ট করবেন, সেটা নাই। এখানে দেখেন প্রোফাইল আকারে আপনি আলাদা করে করতে পারবেন। এটা দেখেন আমি 2 করে নিলাম একটা, ঠিক আছে? এভাবে একটা 2 করে নিলাম। এইভাবে আপনি সবগুলোকে একই সাথে ওপেন করে নিতে পারবেন। যেমন এটা একটা ওপেন ছিল, আমি আরেকটা ওপেন করে নিচ্ছি। এভাবে 2টাও ওপেন করে নিতে পারবেন, সবগুলোই ওপেন করে নিতে পারবেন। আমরা এগুলো কেটে দেই, এগুলো আমাদের দরকার নেই, আমরা এখান থেকে আসি। তো এইটা একটা গেল। দেন আমরা নিউ ক্যাম্পেইনে আসি। যদি নিউ ক্যাম্পেইনে আসি, আমরা যদি এখন একটা মেসেজ ক্যাম্পেইন করতে চাই সেক্ষেত্রে এটা করবো, আমরা একটু পরে দেখবো এটা। এবার দেখেন যে সেন্ড ক্যাম্পেইন, আমরা কবে কবে কি ক্যাম্পেইন করেছি সেটাও এখান থেকে দেখতে পারবো। ওকে, আমি যদি এখানে দেখাই যে দেখেন আমি যে 24 তারিখে ক্যাম্পেইন গুলো করেছি, দেখেন এরকম একটা ক্যাম্পেইন করেছি, মেসেজটা কি ছিল, এরকম একটা মেসেজ ছিল, এভাবে রেজাল্ট সহ দেখা যাবে, ঠিক আছে? এরপর দেখেন অটো রিপ্লাই আছে, অটো রিপ্লাই আপনি রুলস আছে, সো এগুলো সবই দেখাবো আস্তে আস্তে। দেন আমরা আসি রিসিভ মেসেজ। এখানে আপনি দেখতে পারবেন যে ধরুন WA সেন্টারে যেটা প্রবলেম, যে আপনার কাউকে যদি মেসেজ করেন, কতজন মেসেজের রিপ্লাই করলো সেটা দেখা যায় না, কিন্তু এই জায়গাটায় কতজন মেসেজের রিপ্লাই করলো সেটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। সেটাকে আপনি রিসিভ মেসেজ দেখে আপনি এক্সপোর্টও করে নিতে পারবেন, ঠিক আছে। ওদেরকে আপনি যদি রিটার্গেটিং করেন তাহলে আপনার সেল হওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যাবে। ওকে, এখানে দেখেন যে আমরা যদি এই গ্রুপ গ্রাফারে আসি, এখানে এসে যদি আমরা ক্লিক করি, দেখেন আমাদের গ্রুপ নেমগুলো এখানে শো করবে। আমরা যদি যে কোনো একটা গ্রুপের নাম্বারগুলো কালেক্ট করতে চাই, আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, দেখেন সেখানে গ্রুপের নাম্বারগুলো শো করবে। দেখেন আমার গ্রুপের নাম্বারগুলো এখানে শো করছে। এখান থেকে আমরা চাইলে এক্সপোর্ট করে নিতে পারি, অথবা আমরা যদি চাই যে সবগুলো গ্রুপগুলোকে এক্সপোর্ট করবো, এক্সপোর্ট গ্রুপেও ক্লিক করতে পারি। দেখেন আমরা এটাকে একটা এক্সপোর্ট করি।
ভাইয়া, এখানে আমি একটু কথা বলতে যাচ্ছিলাম, যদি অনুমতি পাই।
আমরা একবার শেষে কথা বললেই মানে ভালো হয়, কারণ আমাদের কিউএনএ সেশন তো আছেই।
নোট রাখেন ভাই, খাতা কলমে নোট রাখেন। নোট রেখে পরবর্তীতে বলেন, না হলে ক্লাসের একেবারে এটাই নষ্ট হয়ে যায়। উত্তর দিতে যায় আর সময়ও বেশি যায়, ক্লাসটাও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ক্লাসটা নষ্ট হয়ে যায়, রাইট। আমরা কিউএনএ সেশন যেহেতু রাখছি,
আবার মেন্টর মাথার ভিতরে যেটা থাকে, যেইভাবে আমি এটার পরে এটা সাজাবো, এটার পরে এটা বলবো, তখন দেখা যাচ্ছে যে হারাই যায়, যে এরপরে যেন কোনটা বলবো, এরকম হয়। এই জন্য একটু নোট রাখেন ভাই।
আচ্ছা এখানে দেখেন আমরা এই নাম্বারগুলোকে আমরা এক্সপোর্ট করে নিতে পারছি। দেখেন কান্ট্রি কোড সহ এক্সপোর্ট হচ্ছে। সো আপনার এখানে কিন্তু কান্ট্রি কোডের কোনো ঝামেলাটা থাকতেছে না, ঠিক আছে। এভাবে আপনি গ্রুপ থেকে, প্রতিটা গ্রুপ থেকে যেই কটা গ্রুপের প্রয়োজন হয়, দেখেন আমি একটা গ্রুপ এখানে নিলাম, নেওয়ার পর আবার একটা গ্রুপ এখানেই আবার এক্সপোর্ট করতে পারবো। এখানে যদি আপনি 50টা গ্রুপের সাথে কানেক্ট থাকেন, এই দেখেন সবগুলো গ্রুপের এক্সপোর্ট হয়ে গেল। এইভাবে দেখেন, এইভাবে এক্সপোর্ট করলে এক্সপোর্ট হয়ে যাবে। ওকে, আমরা এটাকে বাদ দিলাম। এখন যদি আসি যে আমাদের হোয়াটসঅ্যাপ গুলাতে ধরেন আপনার কাছে 50,000 নাম্বারের ডাটাবেজ আছে। এখন আপনি তো জানেন না যে কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আর কোন নাম্বারে নাই, রাইট? এখন আপনি যদি জানেন যে কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আর কোন নাম্বারে নাই, সেটাকে যদি আপনি বের করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটিং এর যেই টাইমিংটা দেখা যায় ওইটা অনেকটা কমে যাবে। এখন দেখেন আমরা কিভাবে হোয়াটসঅ্যাপের নাম্বারগুলোকে ফিল্টার করব যে কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আর কোন নাম্বারে নাই। আমরা ম্যানুয়াল ভাবে করতে পারি, আমরা ফাইলকে এখান থেকে ইম্পোর্ট করেও করতে পারি, ঠিক আছে। আমরা যদি ম্যানুয়াল ভাবে করতে চাই সেক্ষেত্রে কিভাবে করব, এখানে এসে জাস্ট আপনার নাম্বারটা তুলে দিব। ধরুন আমার একটা নাম্বার আমি এখানে তুলে দিলাম, ইম্পোর্ট করলাম, আমরা স্টার্ট করব। দেখেন এখানে বলতেছে যে আপনার নামটা, দেন নাম্বারটা দেখাচ্ছে, status okay, then in business, এটা কি বিজনেস নাকি রেগুলার দুটো দেখাচ্ছে। তো এখানে দেখেন এটা রেগুলার, এটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দুই ধরনের, একটা হচ্ছে রেগুলার, একটা হচ্ছে বিজনেস। তো এটা হচ্ছে রেগুলার। এখন যদি আমরা এখান থেকে ক্লোজ করে আবার নতুন করে ফাইল ইম্পোর্ট করতে চাই, এখান থেকে এসে এই ফাইলটা নিলাম, এখান থেকে আমরা F1টা সিলেক্ট করব, নাম্বার ফিল্ড। ওকে, এখন যদি দেখেন আমরা স্টার্টে ক্লিক করি, ডেলাই সেটিং আপনার টাইম বাড়াই দিতে পারেন, কমাই দিতে পারেন, যেটা আপনাদের উপর নির্ভর করে। যতটা বাড়াবেন ততটা সুবিধাজনক, তত আপনার অ্যাকাউন্টটা সেভ থাকবে। দেখেন এখানে আমাদের নাম্বার ফিল্টার করা শুরু করে দিয়েছে, স্ট্যাটাস ওকে, বিজনেস না রেগুলার, রেগুলার এটা, ঠিক আছে। এভাবে 10 সেকেন্ড পর পর একটা করে আপনার হোয়াটসঅ্যাপ আছে কি নেই সেটা জানাবে। এটা দেখেন বিজনেস, এই নাম্বারটা বিজনেস অ্যাকাউন্ট, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছেন। এখানে 52টা নাম্বার দেওয়া হয়েছে, সব কয়টা নাম্বারে এভাবে ফিল্টার হয়ে যাবে। দেন এটাকে আপনি এক্সপোর্ট করতে পারবেন, ঠিক আছে। যদি আমরা স্টপ করে দেই, যেহেতু আমাদের এটা ক্লাস, এখান থেকে দেখেন রেগুলার এবং বিজনেস দুইভাবে আপনি এটাকে এক্সপোর্ট করতে পারবেন। এখন আসি আমাদের মেইন যেই টপিকটা ছিল, যে আমরা যদি একটা পার্সোনালাইজড মেসেজ পাঠাতে চাই, যে কিভাবে পার্সোনালাইজড ভাবে মেসেজটা পাঠাবো। তো আমাদের মূল যে মেসেজটা ছিল, আমরা যদি মেসেজটা নিয়ে আসি, এটা হচ্ছে আমাদের মেসেজ। তো এই মেসেজে আমরা যেটা করব, এখানে নামটা কেটে দিব, ঠিক আছে। এখানে বিল কেটে দিব, অ্যাড্রেস কেটে দিব, এগুলা কেটে দিব। এখন ধরেন একটা কাস্টমারের ডাটা আপনার কাছে আছে, এখন আপনি চাচ্ছেন যে পার্সোনালাইজড ভাবে কাছে মেসেজ পাঠাবেন, সেটার জন্য কি করতে হবে? প্রথমে একটা এক্সেল শিট সাজাতে হবে। আমরা যদি এক্সেল শিটটা দেখি, আমি আপনাদের জন্য একটা এক্সেল শিট সাজিয়েছিলাম, সেটাই আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা কি করেছি, নাম্বারগুলো রেখেছি। প্রথম কলামে আপনারা নাম্বারগুলো রাখবেন, দ্বিতীয় কলাম থেকে আপনি যেইটা যেভাবে সাজাতে চান সেটাকে সেভাবে সাজাবেন, এটা একান্ত আপনার বিষয়, ঠিক আছে। এভাবে ধরেন আমি নাম্বার রেখেছি, নাম রেখেছি, যেমন বিল নাম্বার রেখেছি, অ্যাড্রেস রেখেছি, কত টাকা ডিউ আছে সেটা রেখেছি, আমরা একটা ডেট দিয়েছি, দেন আমরা একটা দেখা যায় কোম্পানির নাম দিয়েছি, ঠিক আছে। এভাবে আপনারাও একটা এক্সেল শিট সুন্দর করে সাজিয়ে নেবেন। পার্সোনালাইজড ভাবে মেসেজ পাঠাতে চান, যদি পার্সোনালাইজড ভাবে মেসেজ না পাঠাতে চান তাও কোনো সমস্যা নেই, নর্মালি মেসেজ পাঠাতে পারবেন। দেন আমরা এখানে মেসেজটা লিখে নেব। এখন আমরা কি করব, নাম্বারগুলোকে ইম্পোর্ট করব। আমরা যদি দেখেন ইম্পোর্ট ফাইল, এখানে এসে আমরা সেম ভাবে ফাইলটাকে ইম্পোর্ট করে নেই। আমরা যদি এখানে আসি এক্সেল শিটটা, ওকে, এখানে আমাদের নাম্বার, নাম, বিল নাম্বার, অ্যাড্রেস, ডিউ সবকিছু চলে আসছে। এখন আমরা ইম্পোর্ট করে দিব। আপনাদের যতগুলো প্রয়োজন ততগুলো আপনারা ইয়ে করে দিবেন, তুলে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের কাছে যদি এই সফটওয়্যার গুলা কিনি, এই টিউটোরিয়াল ভিডিও গুলা কি আপনারা দিয়ে দিবেন তার সাথে?
হ্যাঁ, প্রত্যেক সফটওয়্যারে টিউটোরিয়াল ভিডিও আছে, এগুলো নিয়ে বিস্তারিত পরে কথা বলবো। আমরা জাস্ট এটা শেষ করি। এখন দেখেন আমরা এখানে মেসেজটা লিখলাম। এখন আমরা চাচ্ছি যে আপনার পার্সোনাল ভাবে মেসেজ পাঠানো, যদি পার্সোনাল ভাবে মেসেজ না পাঠাই, যে এখানে নাম্বারগুলো থাকবে, দেন আমরা শুধু এখানে যদি কোনো ফাইল অ্যাটাচ করতে চাই সেক্ষেত্রে ফটোস বা অডিও ভিডিও যা ইচ্ছা সবকিছু আপনারা অ্যাটাচ করতে পারবেন। সাপোজ আমি এই ছবিটা দিয়ে দিলাম, 1 MB বেশি হলে সমস্যা সেটা বোঝাচ্ছে, বাট এটা তো 1 MB বেশি। সো আমরা যদি এটা দেখাই, এটাই দেই আপাতত, পরে দেখা যাক। ওকে, দেন এখন আমরা চাচ্ছি যে পার্সোনালাইজড ভাবে মেসেজ পাঠানোর জন্য। আমরা দেখেন এই জায়গাটায় দেখেন ইনসার্ট ভেরিয়েবল, এই ইনসার্ট ভেরিয়েবলে যদি ক্লিক করি, আমরা চাচ্ছি যে ইনসার্টে প্রথম জায়গাটায় ডিআর এর পরে একটা নাম থাকবে। নামটা কি থাকবে? ফুল নেম থাকবে নাকি শর্ট নেম থাকবে, যে কোনো কিছু হতে পারে। আমরা কি করবো, ফুল নেমটা দিয়ে দিলাম, ঠিক আছে, এখানে ফুল নেম। দেন আমরা একটা বিল নাম্বার দিতে চাই। এরপর আমরা এখানে এই যে ইনসার্ট ভেরিয়েবলে এসে আমরা বিল নাম্বারটা কোথায় রেখেছিলাম সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যেমন ধরেন বিল নাম্বারটা রেখেছিলাম এই যে 3 নাম্বার এটাতে, ঠিক আছে। ওকে, এখান থেকে ধরেন আমি একটা বিল নাম্বার সেট করে দিলাম, ভেরিয়েবল 2 তে দিয়ে দিলাম। এরপর আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, ভেরিয়েবল তে ধরেন অ্যাড্রেসটা আছে, এটাতে ধরেন 4 এ আছে। এভাবে আমরা প্রত্যেকটা জায়গায় ভেরিয়েবল সেট করে দিব, ঠিক আছে। এবার ধরেন ভেরিয়েবলগুলো আমরা সেট করে দিব। ওকে, আমাদের এক্সেলটা ভুল হয়েছে, হ্যাঁ। ওকে, এখন যদি আমরা ইম্পোর্ট করি, এবার দেখেন আমাদের ফাইলটা চলে আসছে। আমরা এখানে ফার্স্ট নেম দিলাম, নাম্বারটা ঠিক আছে। দেন আমরা এটা দিব হচ্ছে একটা বিল নাম্বার। ওকে, এখান থেকে আমরা ইনসার্টে আসবো, দেন আমরা আসবো ভেরিয়েবল 1 এ। বিল নাম্বারটা কোথায় আছে? ভেরিয়েবল 1 এ আছে। দেন আমরা আসবো অ্যাড্রেস, অ্যাড্রেসটা কোথায় আছে? ভেরিয়েবল 2 তে। দেখেন ভেরিয়েবল 2 তে অ্যাড্রেস আছে, ঠিক আছে। এবার আমাদের ডিউ অ্যামাউন্ট, ডিউ অ্যামাউন্ট আছে ভেরিয়েবল 3 তে। এভাবে আমরা সেট করে দিব। দেন আমরা 4 নম্বর ডেট সেট করে দেই। আমাদের কোম্পানির নাম বা আপনি যে কোম্পানিতে পাঠাতে চাচ্ছেন সেই কোম্পানির নাম বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে কোনো জায়গায় সেট করতে পারেন। এরপরে যদি আমরা কোনো ছবি অ্যাটাচ করতে চাই সেটা অ্যাটাচ করতে পারবো। এখান থেকে দেখেন কি কি অ্যাটাচ করতে পারবো, photo, audio, video, PDF, document সবকিছুই আমরা সেন্ড করতে পারবো, ঠিক আছে। দেন আমরা যদি এখানে সেন্ড করি তাহলে দেখবো যে সেভ মোড আর ব্লাইন্ড মোড। সেভ মোডটা হচ্ছে যদি আপনি কোনো কাস্টমারের সাথে এর আগে কখনো কথা হয়ে থাকে সেটা হচ্ছে সেভ মোড। আর যদি কোনো কাস্টমারের সাথে দেখা যায় আপনি নতুন করে তাকে মেসেজ করছেন, কখনোই তার সাথে কোনো কথাবার্তা হয় নাই, সেক্ষেত্রে ওটা হচ্ছে ব্লাইন্ড মোড। ওকে, আমরা দেখা যায় ওনার সাথে কথা হয়েছে, সো আমরা সেভ মোডে রাখতে পারি, কোনো সমস্যা নেই। এরপর যদি আমরা দেখেন এখানে আমাদের মেসেজটা সেন্ড হচ্ছে, এই দেখেন মেসেজ সেন্ড হচ্ছে। আমরা যদি মেসেজটা দেখাই, আমাদের এখন পার্সোনাল ভাবে যদি হোয়াটসঅ্যাপটা ওপেন করে দেখাই, এই দেখেন, ওকে, দেখেন মেসেজটা কিন্তু যে পার্সোনালাইজড ভাবে মেসেজটা চলে গেছে, যেটা আমরা চেয়েছি। মাত্রই গেল 11টা 9:43-এ, সেম 9:44 বাজে। ওকে, এরপরে দেখেন আমরা যদি এখন দেখতে চাই যে আমাদের মেসেজটা কয় তারিখে গিয়েছে বা কিছু একটা, সেটাও আমরা এখান থেকে সেন্ড ক্যাম্পেইনে এসে আজকে 30 তারিখ, 29, 30, ওকে, এখন এটা এখনো আসেনি, তো এখানে চলে আসবে। এখানে যেরকম 24 তারিখে এটা আসে এরকম ভাবে এটাও চলে আসবে। এই টুডে ক্যাম্পেইনে ক্লিক করলে এখানে কাউন্ট দেখাবে। ওকে, আচ্ছা, এখন আসেন যে আমাদের হোয়াটসঅ্যাপ ব্লক হয়ে যায়, ওই একটা ইস্যু আছে সবার মনের ভিতরে একটা কমন কোশ্চেন যে আমরা যদি এইভাবে মার্কেটিং করতে চাই তাহলে হোয়াটসঅ্যাপ ব্লক হওয়ার একটা ইস্যু আছে। তো এইটার জন্য প্রথমেই আমরা আসবো সেটিং আইকনে। সেটিং আইকনে এসে এখান থেকে কি করবো জানেন, এখানে দেখেন স্লো আছে, নর্মাল আছে, ফাস্ট আছে, ভেরি ফাস্ট আছে। তো আমরা এখান থেকে স্লোতে ক্লিক করব, করে সেন্ডিং সেটিং এ ক্লিক করব। এখানে এসে আমরা টাইমিংটা বাড়াই দিব। এখানে দেখা যাবে অনেকের 1 থাকবে, অনেকের 2 থাকবে, এরকম ভাবে সেটআপটা থাকবে। এই সেটআপটা আপনাকে নিজের করে নিতে হবে। এখানে ধরেন আপনি 20 করে দেন, এখানে আপনি 30 করে দেন। ওকে, এখানে আপনি আরো বাড়াতে পারেন, এখানে দেখা যায় 20 করতে পারেন, 20 20 থাকতে পারে, কোনো সমস্যা নেই। দেন আপনি এখানে কিছু দরকার নাই, আপনি এটা কেটে দেন। দেওয়ার পরে এইভাবে যদি আপনি মেসেজ করেন সেক্ষেত্রে কি হয় যে এটা মনে হবে যে ম্যানুয়াল মেসেজ যাচ্ছে। লাইক আপনি 20 থেকে 30 সেকেন্ডের ভিতরে একটা মেসেজ যাচ্ছে, দেন আবার 20 সেকেন্ড একটা গ্যাপ যাচ্ছে, তারপর আবার একটা মেসেজ যাচ্ছে। ওকে, এখন ধরেন এই যে একটা মেসেজ আপনি লিখলেন, লেখার পাশাপাশি এখানে যদি আপনি ক্লিক করেন রাইট এই প্লাস আইকনে, এখানে দেখেন আরেকটা মেসেজ লিখতে পারবেন, এখানে আরেকটা, এভাবে আপনি একাধিক মেসেজ এখানে সেট করে নিতে পারবেন যতগুলো প্রয়োজন হয়। আমরা মেসেজ যখন পাঠাবো তখন চিন্তা করব যে মেসেজের মূল ভাবটাকে সেম রেখে কিভাবে বডি ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে মেসেজ পাঠানো যায়। এভাবে ধরেন আপনি প্রথম মেসেজ একটা লিখলেন, দ্বিতীয় আরেকটা, তৃতীয় নম্বরে আরেকটা, এভাবে আপনি মেসেজটা লিখবেন। ওকে, এতে কি হবে, হোয়াটসঅ্যাপ মনে করবে যে না এটা কোনো বট বা কোনো কিছু দিয়ে করা না, এটা ম্যানুয়াল মতো করে করা। এইভাবে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার ব্লক হওয়ার চান্স অনেকটা কমে যাবে। ওকে, এছাড়াও আপনার হোয়াটসঅ্যাপের স্ট্রেংথ কতটুকু আছে সেটা আপনাকে চেক করতে হবে WA Sender মাধ্যমে, ঠিক আছে। তারপরও যদি আপনার হোয়াটসঅ্যাপের এঙ্গেজার খুব কম থাকে, কনভারসেশন রেট কম থাকে, তাহলে কি করবেন? সেক্ষেত্রে প্রথম কাজটাই হবে যে আপনাকে হোয়াটসঅ্যাপের কনভারসেশন রেট বাড়ানো। সেটা কিভাবে বাড়াবেন সেটা হচ্ছে দেখেন টুলসে যদি আসেন, এখানে এসে দেখবেন যে অ্যাকাউন্ট ইঙ্গেজার, অ্যাকাউন্ট ইঙ্গেজারে এসে আপনি এটা লাইক আমি যদি এখানে বোঝানোর জন্য একটা হোয়াইট বোর্ড দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। এটা যদি ফলো করেন তাহলে ব্লক হওয়ার চান্সটা তাই বললেই চলে।
ধরুন আপনি 100 মেসেজ করেছেন কাস্টমারকে, ঠিক আছে? এর ভিতরে ধরে নিলাম 20 জন আপনার মেসেজটা দেখেছে, দেখেনি কতজন? 80 জন, রাইট? 80 জন না দেখাতে এটা বোঝা যাচ্ছে যে এটা not interested. আপনার যে মেসেজটা দিলেন ওই মেসেজটাতে not interested, এটা সিন হবে, ওটা ইন্টারেস্টেড, ঠিক আছে? এই 80টা যদি not interested হয়, হোয়াটসঅ্যাপ মনে করে যে এটা একটা স্পাম। এই স্পাম থেকে মুক্তি হতে হলে আপনাকে যেটা করতে হবে, ধরুন আপনার একটা হোয়াটসঅ্যাপ আছে, এভাবে আপনি ধরুন তিনটা আপনার হোয়াটসঅ্যাপ, এই তিনটা হোয়াটসঅ্যাপ থেকে আপনি এই ব্যক্তিকে 10টা মেসেজ করবেন, ঠিক আছে? এই ব্যক্তি কি করবে, এই ব্যক্তিকে আবার 10টা মেসেজ করবে। এই সেম ভাবে এটা 10 জনই, এর তিনজনই 10টা 10টা করে মেসেজ করবে। দেখেন মেসেজের পরিমাণ হয়ে গেল 60টা, এখানে 60টা মেসেজ আর এখানে 20টা মেসেজ, তো কয়টা? 80টা মেসেজ আপনার কিন্তু স্পাম হলো না। যেখানে আপনার পরিমাণ ছিল, স্পামের পরিমাণ ছিল 80টা, সেখানে আপনার মেসেজের পরিমাণ এখন স্পামের পরিমাণ হলো 20টা। এটা নর্মাল, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন আসেন যে এটা কিভাবে করবেন, যে এই একজন আরেকজনের সাথে কিভাবে কনভারসেশনটা চালাবেন। আমাদের এই টুলসের ভিতরেই আপনি এই ফিচারটা পেয়ে যাবেন। আমরা অ্যাকাউন্ট এঙ্গেজারে যদি আসি, এখানে দেখেন এঙ্গেজার আমাদের রিপোর্ট দেখাবে, যে এখানে যে রিপোর্টটা সেটা দেখাবে। আমরা এখানে প্রথমে ডিলে সেটিংটা বাড়িয়ে দিব। আমরা চাচ্ছি যে 10 আর এখানে 15, এরকম একটা টাইম দিয়ে দিবেন। খুব বেশি ফাস্ট করলে আবার প্রবলেম, বেশি ফাস্ট করা যাবে না। এখান থেকে কি করবেন যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টগুলোকে অ্যাড করে নেবেন, ঠিক আছে? এখানে ধরে নিলাম যে প্রোফাইল 1, ওকে, এখানে আমরা আরো অ্যাড করে নেব। ওকে, তো আমরা এখানে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে নিব। দুইটাকে আমি কানেক্ট করি, আপনারা দেখেন প্রোফাইল কানেক্ট হইতে থাকুক। এর মাঝে আমরা এখন মেসেজগুলা কি দিব, নিজেদের ভেতর নিজেদের নিজেদের মতো করে কনভারসেশন করব। এর জন্য কি করব, ইম্পোর্ট টেক্সট ফাইল, ফাইলে যদি আসি, আমরা যেটা করব এখান থেকে একটা ফাইল, ধরুন আমি এখানে একটা ফাইল অলরেডি আপনাদের জন্য করেছি, অল্প 2-3টা মেসেজ লিখেছি এখানে অ্যাকাউন্ট ইংরেজের বলে, দেখেন hi hello how are you এরকম কিছু একটা, ঠিক আছে? দিয়ে আপনারা মেসেজটা ইয়ে করলেন, দেন এখানে মেসেজটা থাকলো, এখানে এটা থাকলো। এবার যদি আপনারা স্টার্ট করেন, আমরা দেখবো অ্যাকাউন্ট সবগুলাই অ্যাক্টিভ হয়েছে কিনা। একটা হয়েছে, দুইটা হয়েছে। এঙ্গেজারে আসলেন, সেন্ড স্টার্টে ক্লিক করলে এখানে একজন আরেকজনের সাথে কনভারসেশন শুরু করে দেবে। এভাবে যদি আপনি তিনটা চারটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে সবার সাথে কনভারসেশন চালিয়ে যান, সেক্ষেত্রে আপনার কিন্তু যেই স্প্যামের পরিমাণটা কমে যাচ্ছে, ঠিক আছে? তো ব্লক হওয়ার ইস্যুটা এখান থেকে কিন্তু চলে যাচ্ছে। এই জায়গাটায় কারো কোনো প্রশ্ন আছে কিনা?
একটা আইডি দিয়ে কতটা মেসেজ ই করা যাবে ভাই?
শোনা যাচ্ছে আপনার কথা।
একটা আইডি থেকে কতটা পর্যন্ত সিকিউরড?
আচ্ছা, এটা আপনারা যেটা করবেন যে তিন চারটা হোয়াটসঅ্যাপ, দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে প্রতিদিন 10 থেকে 15 মিনিট করে এই জিনিসটা করবেন। টাইমিংটা একটু বাড়াই দিবেন, বাড়াই দিয়ে আপনি আপনার মতো করে এটা স্টার্ট করে দিয়ে আপনি বাদ দিয়ে দিলেন, ঠিক আছে?
হুম। কাস্টমারকে পাঠানোর ক্ষেত্রে আমি একটা থেকে কয়টা আনুমানিক ব্যবহার, আনুমানিক, এক্স্যাক্টলি না।
আনুমানিক কি মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করবেন?
মানে হোয়াটসঅ্যাপে একটা অ্যাকাউন্ট থেকে কাস্টমারকে যদি আমি মেসেজগুলো পাঠাই, কতটা পর্যন্ত পাঠাইতে পারি যে ব্লক হওয়ার না সম্ভাবনা আছে?
আচ্ছা,
যে 10টা বা 20টা 30টা 50টা পর্যন্ত পাঠাইতে পারি, এর ভিতরে স্প্যাম হবে না।
ওকে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই জায়গাটাকে আপনাকে বুঝতে হবে যে আপনার হোয়াটসঅ্যাপের কনভারসেশন রেটটা কেমন। ধরেন সবার হোয়াটসঅ্যাপের কিন্তু কনভারসেশন রেট এক না। যেমন আপনি আজকেই একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করেছেন, ওপেন করার সাথে সাথেই যদি আপনি কাউকে মেসেজ করেন, আপনি আমার কথাটা এমনি বিশ্বাস করার দরকার নেই, আপনি প্রয়োজনে এই ক্লাস শেষে আপনি একটা নিজে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যে কোনো একটা নতুন নাম্বার ক্রিয়েট করে দেখেন, আপনি শুধু ওই নাম্বারে একটা মেসেজ সেন্ড করবেন ওই নাম্বার থেকে যে কোনো কাউকে, সাথে সাথে ব্লক।
হুম।
আজকে এখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করবেন, এখনই কাউকে মেসেজ করবেন, সাথে সাথে ব্লক করবে, ঠিক আছে?
জি।
সো এইটা কিভাবে ব্লক করবে না সেটাও আমি বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গাটায় আপনারা কি করবেন যে এই জায়গাটায় আপনি প্রথমে কাউকে মেসেজ করবেন না, অন্য কোনো অ্যাকাউন্ট থেকে আপনার ওই নতুন নাম্বারে মেসেজ পাঠাবেন, দেন ওনার সাথে আপনি কনভারসেশন করবেন। ওনার সাথে আপনি যত কনভারসেশন করবেন আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তখনও যদি অন্য কাউকে মেসেজ করেন সাথে সাথে ব্লক করবে, ঠিক আছে? তো এইভাবে আপনাকে 10 দিন 15 দিন এইভাবে কনভারসেশন কন্টিনিউ করতে হবে, দেন আপনি মার্কেটিং আসতে পারবেন। অ্যাকাউন্ট খুলেই সাথে সাথে মার্কেটিং এ চলে আসবেন, বিষয়টা এরকম না, তাহলে ব্লক করবে। এখন আসেন যে একটা অ্যাকাউন্ট থেকে কতগুলো মেসেজ পাঠানো যাবে।
হুম, হুম।
আপনার হোয়াটসঅ্যাপ যদি পুরনো হয়, কনভারসেশন রেট যদি ভালো হয়, সেক্ষেত্রে আপনি ডেইলি 400, 500, 600, 700 মেসেজ পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা
চেক করার কোনো অপশন আছে? কনভার্সন মানে এই নাম্বারটা?
হ্যাঁ, চেক করার অপশন আছে। সেটার জন্য দেখেন এই ডিফেন্ডার বলে একটা সফটওয়্যার আছে, এই যে ডিফেন্ডার, ঠিক আছে? এই সফটওয়্যারের মাধ্যমে আপনি এটা করতে পারবেন। এটার জন্য আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে অলরেডি, সেটা দেখে নিতে পারেন, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলটাও দেখাই দেই,
ভাইয়া, ওই ডিফেন্ডারের কাজটা কি আরেকবার কি বলবেন?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। দেখেন ডিফেন্ডার নিয়ে আমাদের একটা ভিডিও আছে, 4 মিনিট 27 সেকেন্ডের ভিডিও। এখানে ব্রড ভাবে সবকিছু বলা হয়েছে। ডিফেন্ডারের কাজ হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের কনভারসেশন কতটুকু হচ্ছে সেটাকে আপনার পরিমাপ করে বলে দিবে। আপনার হোয়াটসঅ্যাপ কতদিনের ওল্ড সেটা বলে দিবে। আপনার হোয়াটসঅ্যাপে কতজন নাম্বার সেভ করা আছে, কতজনের নাম্বার সেটা বলে দিবে। আপনি কতটা গ্রুপের সাথে কানেক্ট আছেন সেটা বলে দিবে। এই ওভারঅল একটা ডাটা নিয়ে ও আপনাকে একটা রিপোর্ট দিবে যে আপনার হোয়াটসঅ্যাপের স্ট্রংনেস গুড ব্যাড, এভাবে একটা রেজাল্ট আপনাকে দিবে। ওই রেজাল্টের উপর ভিত্তি করে আপনাকে বুঝতে হবে যে এটা দিয়ে মার্কেটিং করলে কেমন হবে। আর বিস্তারিত তো আমাদের WA Sender যেই ক্লাসটা ছিল ওই ক্লাসে ভাবে বলা হয়েছে। ওইখানে যদি আপনি জাস্ট 4 মিনিটের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, একদম শর্ট। ওকে।